ভাই, একটা সমস্যায় পড়েছি।
কি সমস্যা?
আমি সুন্দরী মেয়ে দেখলে শুধু চেয়েই থাকি, কিছুতেই চোখ ফেরাতে পারি না। ভাই, কি করলে আমি এই ফেতনা থেকে রেহাই পেতে পারি? ইসলামে তো এটা হারাম।
হুম, বলবো, তার আগে একটি কাজ করো, একটি গিলাসে পানি ভরে আনো।
আচ্ছা।
আর হ্যাঁ, ওই গ্লাসে পানি এমনভাবে ভরবে যেন পানি পড়া পড়া ভাব, বুঝতে পেরেছো? নিয়ে আসো।
নেন ভাইয়া।
গ্লাসটা এখনো পরিপূর্ণ হয়নি, এতে পানি আরো যাবে। এইবার গ্লাসটা একদম পরিপূর্ণ। এইবার গ্লাসটি নিয়ে যাও আধা মাইল দূরে, আবার ওখান থেকে ঘুরে আবার এখানে আসবে। কিন্তু খবরদার, গ্লাস থেকে এক ফোঁটা পানিও যেন না পড়ে। এই, একটা লাঠি নিয়ে এসো।
এর দ্বারাই কি হবে?
এই গ্লাস থেকে এক ফোঁটা পানি পড়লে এই যুবক তোমাকে শাস্তি দেবে এই লাঠি দ্বারা।
নিন ভাই।
হুম, ঠিক আছে। এখন বলো, রাস্তায় কয়টা মেয়ে দেখেছো?
দেখবো কেমনে? আমি তো সারা রাস্তায় গিলাসের দিকে তাকাই গেছি আর আইছি।
হুম, কেন দেখো নাই ভাই?
কারণ গ্লাস থেকে এক ফোঁটা পানি পড়লে আমার শাস্তি হবে, এই ভয়ে আমি সারা রাস্তা গ্লাসের দিকে তাকাই গেছি আর আইছি। দেখবো কেমনে আশপাশে কি আছে না আছে।
তুমি শাস্তির ভয়তেই এমনটা করলে, কিন্তু তুমি এটা জানো না যে আল্লাহর হুকুম অমান্য করলে কি শাস্তি হতে পারে। মহান আল্লাহ তাআলা যে বলছেন যে মুমিনদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে, এতে তাদের জন্য রয়েছে উত্তম পবিত্রতা। তারা যা করে সে বিষয়ে আল্লাহ জানেন। যারা বেপর্দার নারী দেখে চক্ষু নিচে করে না তারা মুমিন নয়, তারা ভালো ছেলে নয়।
হুম, আপনি ঠিক বলেছেন।